আজকাল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মুঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসায় হেফাজতে ইসলাম বাংলাদেশের একটা বৈঠক সংগঠিত হয়েছে। হেফাজতে ইসলামের কাউন্সিল নিয়ে একটা বৈঠক চলছে বর্তমান হাটহাজারী মাদ্রাসায়। আজকে 15 তারিখ, 11 মাস 2020। এখানে এটা চলছে বৈঠকটা, এখনো শেষ হয়নি। এটা হচ্ছে দৃশ্য, কি সিদ্ধান্ত হয় সেটা জানি না। সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকাল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মুঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসায় হেফাজতে ইসলাম বাংলাদেশের একটা বৈঠক সংগঠিত হয়েছে। হেফাজতে ইসলামের কাউন্সিল নিয়ে একটা বৈঠক চলছে বর্তমান হাটহাজারী মাদ্রাসায়। আজকে 15 তারিখ, 11 মাস 2020। এখানে এটা চলছে বৈঠকটা, এখনো শেষ হয়নি। এটা হচ্ছে দৃশ্য, কি সিদ্ধান্ত হয় সেটা জানি না। সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।